বাংলাদেশে জন্মগ্রহণ না করলে কখনো জানতেই পারতাম না হাজারো মানুষের প্রাণ নেওয়া ও মানুষকে আহত করা একটি উত্তম কাজ, আর যে ব্যক্তি পাখির মতো মানুষের প্রাণ নিয়েছে তাকে ডাস্টবিনের মতো জায়গায় স্থাপন করা একটি ঘৃণিত কাজ। আজকাল টাকায় গতর ভাড়া দেয়া পরীমনির মতো 3Xের নায়িকা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে, বইমেলার মতো এত সুন্দর আয়োজন নোংরা করতেছে, আপনারা কারা আসলে? আপনারাই এই দেশের গু গোবর ময়লা আবর্জনা, থু আপনাদের মুখে। যার গা থেকে পালিয়ে যাওয়া আওয়ামীলীগ নেতাদের থেকে শুরু করে হাসিনার সকল দালালদের চামড়ার গন্ধ বেরোচ্ছে এখনও, খাট কাঁপাতে কাঁপাতে যার এমন একটা অবস্থা হয়েছে যে সে সবসময় ভূমিকম্প অনুভব করে, তিনি আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ডাস্টবিন নিয়ে প্রতিবাদ জানায়। এগুলো ভাবতে লজ্জা লাগে। যে দেশে পরীমনির মতো ডাস্টবিন মার্কার নায়িকা বইমেলার ডাস্টবিন নিয়ে এমন স্ট্যাটাস দেয়, সেখানে মান্নার সেই কালজয়ী ডায়লগের কথা মনে পড়ে যায়।
ওস্তাদ কাম হয়ে গেছে, ও আমার সারা। তুই কি করস? ওস্তাদ শেষ, ও আমার সারা। কি হয়েছে?
আসল ঘটনা হলো, গতর না খাটাতে পেরে হাতে টাকা পয়সা কমতে শুরু করেছে, কারণ তার সকল কাস্টমার তো বিদেশে, আর আগের মতো এমপিডিসিরাও পচা মুখে পা কাটতে চাচ্ছে না। তাই তো কুলকিনারা না পেয়ে ছেলের বয়সী ছেলেকে নিয়ে রং তামাশা শুরু করেছে। যার শরীর সারা রাত থাকতো ঝাঁকুনিতে ব্যস্ত, তার তো যে কোনোভাবেই ভূমিকম্প অনুভব করতেই হবে। কিছুদিন আগে টাঙ্গাইলে শোরুম উদ্বোধন করতে যেয়ে কিছু টাকা ইনকাম করতে চেয়েছিল, হেফাজতে ইসলামের বিরোধিতার জন্য প্রোগ্রাম ব্যাহত হয়েছে, সে ঘটনা নিয়েও পোস্ট করে আবেগ প্রকাশ করেছিল। বিগত বছরগুলোতে এই খাটকাপানো pori moni যে সকল কাহিনী করেছে তা বলতে শুরু করলে আজমপুরের ডাস্টবিনও লজ্জা পাবে যে এই খাটকাপানো নায়িকা আমাদের নিয়ে কথা বলছে। বিয়ে করতে করতে হেক্সামিশন কমপ্লিট করে ফেলা গতর ব্যবসায়ী বইমেলা নিয়ে মাথা ঘামায়। এতই যদি মায়া হয় তাহলে ফেসবুকে এসব পোস্ট না করে পাশের দেশেই তার আপাসহ অনেক কাস্টমার পালিয়ে আছেন, সেখানে গিয়ে তাদের সার্ভিস দিয়ে আসলেই উত্তম হয়। শুধু শুধু এভাবে পোস্ট করে ডাস্টবিনের গন্ধ আর না ছাড়ালেই দেশের মানুষ শান্তি পাবে। অপরদিকে মৃত হুমায়ূন আহমেদের সুগার বেবি মেহের আফরোজ শাওনেরও এই ব্যাপার নিয়ে প্রচুর চুলকানি হচ্ছে। আফসোস লীগের পতনের পর সে ভালোই মানুষের সাথে মিলেমিশে মজা নিচ্ছিল, নেতাদের নিয়ে হাসাহাসি করছিল, কিন্তু কথায় আছে মানুষ বেশি দিন তার আসল চেহারা লুকিয়ে রাখতে পারে না। এইসব ফিজিক্যালি আনস্যাটিসফাইড আন্টিরাও তাদের আসল চেহারা লুকিয়ে রাখতে পারছে না। এক এক সময় এক একভাবে আপার জন্য কান্না করে ফেসবুক ভিজিয়ে ফেলছে। সমালোচনা করতে করতে একটা সময় সে বলেই ফেলল, ভাগ্যেশ এই বইমেলা দেখার জন্য হুমায়ূন আহমেদ নেই। তার এসব আওয়ামী প্রীতি ও তার পূর্ব ইতিহাস দেখে মনে হচ্ছে হুমায়ূন আহমেদের সাথে তার ব্রেনটাও চলে গেছে। তা না হলে একজন সুস্থ মানুষের কাছে এমন দালালি করা সম্ভব হতো? তার এসব আচরণ দেখলে মনে হয় ভাগ্যেশ হুমায়ূন আহমেদ বেঁচে নেই। যদি বেঁচে থাকতো তাহলে এমন তার ছেঁড়া রাতের রানীকে নিয়ে উপন্যাস লিখত, আর সেটা এবারের বইমেলাতেই প্রকাশ পেত, আর সেই বইয়ের নাম রাখত আওয়ামী লীগের রাতের রানী। আসলে শাওনকে পাচাটার রাজা জাফর ইকবালের সাথেই মানাতো, ভুল করে বিয়ে হয়েছে হুমায়ূন আহমেদের সাথে। সর্বশেষ বলতে চাই, বইমেলার ডাস্টবিন নিয়ে যাদের এত চুলকানি শুরু হয়েছে তাদের বলবো তারা যেন নিজেদের ছবি ডাস্টবিনে লাগিয়ে dhanmondi র বাড়ির পাশে সহ তাদের কাস্টমারের বাড়ির সামনে রেখে আসতে পারে, যাতে পুড়ে ছাই হয়ে যাওয়া বাড়ির ছাইগুলো ডাস্টবিনে রাখতে পারে সকলে।